আমরা ছিলাম বারাণসীর বাঙালি পরিবার। আমি যখন বারাণসীর কোর্টে প্র্যাকটিস করি তখন একখানা চিঠি পাই, ভাই অমিয় প্রসাদ, একবার যদি আমার সাথে দেখা করতে, তোমাকে আমার বড় প্রয়োজন। ব্রেইলি কোর্টের গেটের সামনে যে কোনো সোমবারের বেলা এগারোটায় অপেক্ষা করো, তোমাকে আমি চিনে নেব। ইতি জানকী প্রসাদ সিং। চিঠিখানা পেয়ে একটু ভাবলাম, ক্রিমিনাল প্র্যাকটিস করি, তাহলে ঠিক দুপুরেই বা যেতে বলবে কেন? অসম্ভব কৌতূহল নিয়ে প্রথম সোমবারেই ঠিক সময় হাজির হলাম। আশেপাশে তেমন কাউকে দেখলাম না। হঠাৎ কারো একটি হাত কাঁধ চেপে ধরল। চমকে ফিরে তাকালাম। ভারী গলায় হিন্দিতে সে বলল, আমি জানকী প্রসাদ সিং। গলা স্বর কানে যেতেই সারা শরীর শিরশির করে উঠল। আমি না চেনার দৃষ্টিতে তীক্ষ্ণভাবে চেয়ে রইলাম। লম্বা চওড়া চেহারা, মাথায় পাগড়ি, গালে চাপদাড়ির পাট্টা বাঁধা। লোকটি হেসে বলল, জানকী প্রসাদ পাণ্ডে। আমি প্রায় পড়ে যেতে যেতে ওকে জড়িয়ে ধরলাম। কোর্ট থেকে মাইলখানেকের মধ্যেই জানকীর বাড়ি। আমি ওর গাড়িতেই জানকীর বাড়ি চললাম। মস্ত বড় বাড়ি, পেছনে বড় খামারও আছে। গাড়ি থেকে নামতেই ছুটে এলো ছোট্ট একটি ছেলে, পেছনে বয়স্ক দুজন ভদ্রলোক ভদ্রমহিলা। তারা একসঙ্গে নমস্তে বলতেই আমিও অবাক হয়ে হাত জোড় করে জানকী ও তাদের দিকে তাকালাম। জানকী মুচকি হেসে বলল, আমার বাবুজি, মাতাজি আর ছেলে রামপ্রসাদ। রামপ্রসাদ আমাকে অবাক করে দিয়ে বলল, তুমি তো বেনারস থেকে আসছো, আমি সব জানি। আমি আদর করে ওর গালে হাত বুলিয়ে দিয়ে বললাম, তারপর এক সময় আমিও সব জানলাম। কাশী বিশ্বনাথ মন্দিরের প্রধান পাণ্ডার এক শরিক গঙ্গাপ্রসাদ পাণ্ডার বাড়ি ছিল বাঙালি টোলার কিছু দূরেই। বিরাট বাড়ির এক অংশ জুড়ে ছিল যাত্রী নিবাস। গঙ্গাপ্রসাদজির প্রথম স্ত্রীর ছেলে শিবজি প্রসাদ এবং কম বয়সী দ্বিতীয় স্ত্রীর ছেলে জানকী প্রসাদ। শিবজি প্রসাদ থেকে সে ছিল অনেক ছোট। পাড়ায় এবং স্কুলে পড়ার সময় থেকে জানকী আমার বন্ধু। দুবাড়িতে দুজনের যাতায়াত ছিল অবাধ। ওরা ছিল গোঁড়া ব্রাহ্মণ, কারো বাড়ির জল গ্রহণ করত না। এমনকি ওখানকার নিয়ম, বড় পাণ্ডারা ছোট পাণ্ডাদের হাত থেকেও পানও খায় না। তা সত্ত্বেও জানকী কিন্তু লুকিয়ে আমাদের বাড়ির খাবার খেত। জানকীর বড় ভাই শিবজি প্রসাদ ছোট থেকেই দুর্দান্ত প্রকৃতির ছিল।
লেখাপড়া না করে ছোট থেকেই মন্দিরের বড় পাণ্ডা হিসাবে খবরদারি করতে শেখে, নেশায় অভ্যস্ত হয়। এছাড়া যাত্রী নিবাসের অংশীদার বলে পাণ্ডা মহলে গুন্ডাগিরিও করতে থাকে। জানকী বয়সে ছোট ছিল, স্বভাবেও বিপরীত, শান্ত, ভদ্র ও মেধাবী ছাত্র। শিবজি পাণ্ডাদের সাথে নেশা করে যাত্রী নিবাসে হল্লা করত, কখনো তীর্থযাত্রীদের সঙ্গে বচসা করত। এজন্য গঙ্গাপ্রসাদ বড় ছেলের উপর খুব বিরক্ত ছিলেন। জানকীকে বড় ভালোবাসতেন। শিবজি এজন্য জানকীকে ঈর্ষা করত। জানকী ওকে ভয়ে এড়িয়ে চলত। সে এক শ্রাবণ মাসের কথা। সাধারণত কাশী বিশ্বনাথ মন্দিরে সারা বছরই দূর দূরান্তের যাত্রীর ভিড় থাকে। শ্রাবণ মাসে ভিড়ের যাত্রা মাত্রা ছাড়িয়ে যায়। পণ্ডাদের মহা আনন্দের দিন, যাত্রী বুঝে জোর জুলুমের মাত্রাও বাড়ে। শ্রাবণের সেই দিনটাতে অঝরে বৃষ্টি পড়ছিল। রাত্রি তখন দুটো হবে। জানকীর ঘুম আসছিল না। যাত্রীনিবাস ভিড়ে ঠাসা। শিবজি সন্ধ্যে থেকে বাড়াবাড়ি আরম্ভ করেছিল। হঠাৎ নিচে যাত্রীনিবাসে কে আর্তনাদ করে উঠল। জানকী বিছানা ছেড়ে দোতলার জানালা দিয়ে তাকালো। একটু পরেই দেখল কারা দুজন কাকে যেন ধরাধরি করে উঠোনে নামালো। তারপর নিঃশব্দে যাত্রীনিবাসের ভাঙা কুয়োর দিকে এগোতে লাগলো। এর জল কেউ ব্যবহার করে না, ভারী লোহার পাটাতনে ঢাকা দেয়া। লোক দুটো সেখানে যেন কি করল। ঝপাং একটা আওয়াজ হলো। লোক দুটো উঠোন পেরিয়ে ছুটে যাচ্ছিল। এমন সময় জানকী অজান্তে চিৎকার করে ওঠে, খুন খুন হো গিয়া। লোক দুটো ঘুরে ওপর দিকে তাকালো, তারপর আঁধারে মিলিয়ে গেল। ঘরে ঘরে আলো জ্বলে ওঠে। শিবজি প্রসাদ ছুটে আসে ওপরে। সামনে গঙ্গা প্রসাদ পাথরের মতো দাঁড়িয়ে। জানকী বাবাকে জড়িয়ে ধরে বলে, খুন হো গিয়া, ইধার আমি ডাল দিয়া। শিবজি ফুঁসে ওঠে, চুপ রহো বুড়বাক, উল্টে সিধি বাত কভি মত বলো। জানকী তবুও বলে চলে, मैंने আপনি আঁখোं সে দেখা। শিবজি দাঁত কড়মড় করে, ঝুটা কাহিকা। আর্তনাদ গঙ্গা প্রসাদজির কানেও গেছিল। জানকী যে মিথ্যে বলছে না তা তিনি বুঝতে পারেন। আতঙ্কে জানকীর হাত ধরে টানতে টানতে বিছানায় নিয়ে যান। পরদিন সারাদিন জানকীর মন ভালো ছিল না। সন্ধ্যাবেলা রোজকার মতো পিতাজির সাথে সন্ধ্যারতি করে দেখে বর্দুর পানের দোকানে গেল। সেখানে জানতে পারল হীরালাল পাণ্ডাকে পাওয়া যাচ্ছে না। ঝড় বৃষ্টির রাতে নেশা করে কোথায় যে গেছে কেউ জানে না। এটুকু শুনেই গঙ্গা প্রসাদজি তাড়াতাড়ি জানকীকে নিয়ে বাড়ি ফেরেন। পথে জানকী বলে, বাবুজি বহুত ডর লাগতা হ্যায়। গঙ্গা প্রসাদজি কোনো কথা বলেন না।
ঠিক এরপর দিনই জানকী প্রসাদ নিখোঁজ হয়। কেউ তার খবর দিতে পারে না। আমি এ পর্যন্ত যা বললাম সব গঙ্গাপ্রসাদজি ও জানকীর মায়ের কাছে শোনা, ছোটবেলার কথা চাক্ষুষ দেখা থেকে। এরপর যা জানকীর কাছ থেকে শোনা। জানকী বলল, হীরালাল নিখোঁজ সংবাদে মন খুব খারাপ ছিল। পরদিন সন্ধ্যায় বাবার সাথে মন্দিরে গিয়ে ভিতরে না ঢুকে এসে বসলাম ঘাটে, একদম জল ছুঁয়ে। এমন সময় দুজন সন্ডা মার্কা লোক হঠাৎ পাশে দাঁড়ালো। তারা চুপচাপ তাদের সঙ্গে যেতে বলল, না হলে গলা টিপে গঙ্গায় ফেলে দেবে বলে শাঁসায়। গত দুদিন আগের খুনের দৃশ্য চোখের সামনে ভেসে উঠতে শিউরে উঠি। চুপচাপ আধার জায়গা দিয়ে চলে একসময় অন্য ঘাটে একখানা ছিপ নৌকায় উঠি। তারপর গিয়ে উঠি এক অজানা জায়গায়। সেখান থেকে গভীর রাতে গাড়ি করে নিয়ে যায় কোথাও। এখনও মনে পড়ে ওরা বলেছিল, হাজার হোক বাবা বিশ্বনাথের মূল পাণ্ডার ছেলে, টাকা নিলেও ব্রহ্মা হত্যা, শিশু হত্যার পাপ করতে রাজি নই। ওরা নিঝুম রাতে একটা নিরিবিলি স্টেশনে গাড়িতে তুলে দিয়ে বলে, যা, বাবার দয়ায় বেঁচে গেলি, যেখানে ইচ্ছা চলে যা, নিজে কামিয়ে খা, কখনো বাড়ির নাম আর বাপের নাম করবি না, তাহলে বাপ শুদ্ধ শিবজি তোকে খুন করবে। টেনে তুলে দেবার আগে কিছু খাবার ঠোঙায় করে হাতে গুঁজে দিল। গাড়িতে সবাই বেঘরে ঘুমোচ্ছে। গাড়ি চলতে আরম্ভ করতেই রাগে দুঃখে খাবারের ঠোঙা বাইরে ছুঁড়ে ফেললাম। তারপর এক পাশে বসে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছিলাম। কাঁদতে কাঁদতেই ক্লান্তিতে কখন ঘুমিয়ে পড়ি। ঘুম ভাঙতে দেখি খুব হইচই। এক পাঞ্জাবি ভদ্রলোক অনেক জিনিসপত্র সঙ্গে কুলির জন্য এদিক ওদিক ঘুরছে। আমার তখন খিদের তাড়া, পেটে আর অজানা ভবিষ্যতের আশঙ্কা চোখে মুখে। মরিয়া হয়ে সাহস করে বললাম, বাবুজি ম্যাঁ মদত করুঙ্গা। ভদ্রলোক অবাক হয়ে বললেন, তুম তুম তো বড়ে ঘর কে বেটে, ঘর সে ভাগ কে আয়া হ্যায়। আমি কেঁদে বললাম, নেহি বাবুজি নেহি, মেরা বাপ মা ঘর সব থা, लेकिन एक दुश्मन सब कुछ छीन लिया, बेसहारा हो गया, কাম দিজিয়ে বাবুজি। ভদ্রলোক হাঁ করে একটু চেয়ে কি ভাবলেন, তারপর আমাকে বাড়িতে নিয়ে এলেন। নজরবন্দি অবস্থায় আমাকে দিন পনেরো লক্ষ্য করলেন ভদ্রলোক আর ওর স্ত্রী।
কেউ ছেলে মেয়ে ছিল না। তারপর আস্তে আস্তে একই সন্তান স্নেহে আঁকড়ে ধরলেন। আমিও আশ্রয় ও বাপমা পেলাম, স্কুলে ভর্তি হলাম। তারপর জানকী প্রসাদ পাণ্ডে থেকে জানকী প্রসাদ সিংজি, আজকের বেরেলি কোর্টের অ্যাডভোকেট। আমি সব শুনে অধৈর্য হয়ে জানকীকে বললাম, তুমি তোমার মা বোনকে কাছেই এনে রাখতে পারতে। জানকী অল্প হেসে বলল, প্রথম কারণ শিবজি জানতে পারলে আমি ছাড়া মা বোনের ক্ষতি করতে পারত। দ্বিতীয় কারণ মায়ের গোঁড়া ব্রাহ্মণ পরিবারের সংস্কার। শেষ জীবনটুকু বিশ্বনাথজিকে ছেড়ে ভিন্ন জাতের সঙ্গে কাটাতে রাজি হলেন না। তাছাড়াও ছিল নিঃসঙ্গ অসহায় বড় মা। শিবজি নিজের ছেলের হলেও তার সঙ্গে সম্পর্ক ভালো ছিল না। তাই আমি এরপর প্রতি মাসে চুপি চুপি দেখে আসতাম। এখানে বেরেলিতে ফিরে বাবুজি মাতাজিকে সব বললাম। আমি জানতাম ওদের মতো ধার্মিক দয়ালু লোক খুব কম হয়। আমার সঙ্গে চুপি চুপি ওরাও বেনারসে আমার দুই মায়ের সঙ্গে দেখা করেছিলেন। কিন্তু একবার গিয়ে শুনলাম মা নেই। এইটুকু বলে জানকী চুপ করল। বুঝলাম কান্নার বেগ সামলাচ্ছে। আমি পিঠে হাত রাখলাম, কিন্তু আমাকে কেন ডেকে আনলে বুঝলাম না তো। জানকী একটু থেমে বলল, মায়ের মৃত্যুর পর বড় মা একদম একা। শিবজি তার মৃত্যুর দিন গুনছে। আশা করি সব সম্পত্তি সে এবার পাবে। আমি বলি, তুমি কি তোমার সম্পত্তির অংশ ফিরে পেতে চাও? জানকী বলে, সম্পত্তির ওপর কোনো লোভ নেই। আমি চাই বড় মার একটা সুব্যবস্থা আর বোনটার একটা ভালো বিয়ে দিয়ে সব সম্পত্তি তাকে দেওয়া। বড়মারও তাই ইচ্ছে। আমি বলি, তোমার জন্য একটা সুখবর আছে। শিবজি খুন হয়েছে, হীরালাল খুন করেছে। সেদিন হীরালালই যে তোমাকে টেনে তুলে দিয়েছিল সে কথা বলেনি। আসলে সেদিন শিবজি আর হীরালাল মিলে একজন যাত্রীকে খুন করে সর্বস্ব লুট করেছিল। তুমি দেখেছিলে বলে শিবজি তোমাকেও খুন করতে বলে। তাহলে সব সম্পত্তির মালিক হবে সে। এরপর হীরালাল গা ঢাকা দেয়, ফিরে এসে টাকার ভাগ চায় আর বলে সব ফাঁস করে দেব। এভাবে প্রায় ব্ল্যাকমেল করতে আরম্ভ করে। বিপদ বুঝে একদিন অনেক টাকা দেবে বলে শিবজি ওকে আখড়ায় ডাকে, মতলব খুন করা। কিন্তু হীরালাল কম চালাক নয়, গামছার ফাঁস দিয়ে শিবজিকে খুন করে, তারপর ধরা পড়ে। সে এখন জেলে। বলতে বলতে একখানা কাগজ ওর দিকে এগিয়ে দিই, বলি, আমি তোমাদের পারিবারিক অ্যাটর্নি। তোমার দুই মা তাদের অংশ তোমাদের দুই ভাই বোনকে দিয়েছেন। না হলে আমার মতো উকিল তোমার একখানা উড়ো চিঠিতে চলে আসি। জানকী এবার বিছানার তলা থেকে একখানা চিঠি বার করে।
দেখলাম ওর বোনের লেখা। সে বলল, আমাকেও কি তুমি অত ফেলনা উকিল ভেবেছ? সব জানো বলেই তো এতদিন পর একবার তোমাকে দেখব বলে ডেকেছি। ধন্যবাদ গল্পটি শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনাই করি।